সন্ধেবেলা চায়ের সাথে একটু কিছু একটা না থাকলে আমার সত্যি বলতে চা খেতে খুব একটা ভালো লাগে না। বাইরে থেকে চপ সিঙ্গারা আনানোর চেয়ে ভালো ঘরের মধ্যেই কিছু বানিয়ে নেওয়া। তাই বিকেলে একটু বানিয়েছিলাম চিড়ে ভাজা, বাদাম পেঁয়াজ টেয়াজ দিয়ে, তার সাথে ছিল লাল চা। দুজনে মানে বর বউ মিলে বেশ সুখ করে খেলাম। আর তারপর একটু বাইরে বেরিয়েছিলাম, গিয়েছিলাম গাড়িতে তেল ভরাতে আরও কটা কাজ নিয়ে, কিন্তু পাম্পে গিয়ে দেখছি এত ভিড় কি বলবো, এই পাম্পটা সচরাচর ফাঁকাই থাকে। তেল ভরানোর পর গিয়েছিলাম লস্যি খেতে, আর সেখানেও আধ ঘন্টা লাইন দেওয়ার পর দুজন মিলে পেলাম লস্যি। যাই হোক, এই গ্রীষ্মে লস্যি খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। বাড়ি এসে ঝটপট করে তারপর শুরু করলাম রান্নার কাজ। বানিয়েছিলাম ভেন্ডি ভাজা আর তার সাথে ছিল রুটি। রান্না বান্না শেষ করে ঝটপট করে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, আর করে নিলাম তারপর ওপরে এসে নিজের বেসিক স্কিন কেয়ার। আর দিনটা এইভাবে শেষ হলো।